পেয়েছেন প্রাথমিক ধারণা?
অ্যাকচুয়ালি বড় রাস্তার পাশে ছোট একটা নালা টাইপ আছে, ওখানে একটা বডি পাওয়া গেছে, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমাঘাট, লোকনাথ আশ্রম মন্দিরের কাছে। তো এখন বডি আপাতত ফার্স্ট অবজারভেশন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বডির মুখের থেকে ওর ফেনা বেরিয়ে আছে এবং তার প্রিভিয়াস হিস্ট্রি, সে আগে <clears throat> drug addicted ছিল, পাশাপাশি ছিচকে চোরও ছিল, এমন রেকর্ড আছে। তো এখনও কিছু বোঝা যাচ্ছে না, আমরা FSL team call করেছি, পরে যেটা দেখা যায় সেটা কি হয় সেটা তদন্ত সাপেক্ষ।
কি হয়েছে এখানে?
ওই আমার ছেলেরে মাইরা ফালা রাখছে এখানে।
কোন জায়গায়?
ওই তোর কালভার্টের ভিতরে।
ছেলের নাম কি?
ভজন দেবনাথ।
কে মারছে?
কে মারছে বাবা, আমরা তো দেখছি না, মানে রাত্রেবেলা কেডা মাইরা ফালা রাখছে তো কইতে পারি না।
কি করতো সে?
গাড়ি চালা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি চাকমাঘাট, লোকনাথ মন্দিরের লগে।
আপনি এই জিনিসটা জানেন কিভাবে যে মাইরা ফেলাইছে?
এটা ওই সকালবেলা একদিন আমরা দোকানে যাইতে লইতো, এই দেখছে, দেখে ওই বুলুটা জানাইছে, পরে বুলুটা মনে করছে। আমার তখন আমি আইছি আর কি।
আয়া সেটা দেখছেন?
হ্যাঁ।
কোন জায়গায় আছে?
এই ওই কালভার্টের তলে।
এলাকাটার নাম কি?
চাকমাঘাট ওই।
আপনার ছেলের নাম?
ভজন দেবনাথ।
আপনার নাম?
হরিবল দেবনাথ।
এখানের স্থানীয়?
হ্যাঁ, এখানেই।
আপনার কি কারোর উপর সন্দেহ রয়েছে?
কারণ সন্দেহ বাবা, আমি কারো ধরতাম, আমি তো নিজে চোখে দেখছি না। আর এত কোনো কারোর শত্রুতা আমি নাই, শত্রুতা আমি করছো না। কাল দিনের বেলা 9:30টার সময় বাইরে হয়েছে, এরপরে আর খুঁজতে পাইছি না রে।
কি হইতে পারে?
মাইরা ফালাইছে, মাইরা।
এটা নিশান আছে আর কিতা, আর কিতা কি হইব এটা? হ্যাঁ স্যার, জানেন যে দাগ পড়ে রয়েছে, পুলিশ
মাইরা গেছে, আপনার উপর থেকে দাগ দিয়ে বেরোচ্ছে, উপর থেকে দেখা যাচ্ছে যে মাইরা আইন না, এটার ভিতরে ঢুকাইছে, ফালাই দিলে রাস্তা শেষ বাজু। এই অন্তত মানুষের চলাফেরা করে, এরপর তো নিজের অনেক সুবিধা পাইছে না। এরপরে তো এন্দা মাইরা ফালাইছে। তো ওই আন্দার ভয় ডুয়াই লিছে। এদিকে গেলে তো ধরে লইব, চিনা লইব।
আমরা জঙ্গল ভেঙে
এদিকে পারছে না, ওই আন্দার ডাইরেক্ট ঢুকাইছে।
আপনার ছেলে হয় না?
ডাইরেক্টলি কইতে পারবো।
পুলিশ আইছে?
মানুষ তো কইতে পারবে না, কারণ তো আন্য মানুষ ডাইরেক্ট কইতে পারবে।